এ দেখো, এদিকে ফুল স্ক্র্যাচ, এই যে এদিকে ভাঙা বাইক তো পড়ছে, ফুল স্ক্র্যাচ। এই কামটা কে করলো? পুরো মুডটা নষ্ট হয়ে গেছে ভাই। কি কিসমত চলে আসছে, এখন বাইকও চালু হইতেছে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another vlog. Good morning. আজকে অনেকগুলো কাজ আছে যেগুলো একটা একটা করে শেষ করতে হবে। সর্বপ্রথম সর্বপ্রথম যেটা করতে হবে, দোকানের কিছু কাজ আছে ওগুলো শেষ করতে হবে, না হলে একটু টাইট হয়ে যাবে ভিডিও করা। সো আগে আমরা বের হবো, আগে দোকানের কাজগুলো শেষ করব, তারপরে ভিডিও শুরু করব। এখন বাজতেছে এগারোটা, সকালে নাস্তাটা করতে হবে। ইউগর্টস নিয়ে নিছি, নাটসও নিয়ে নিছি। টাইট হবে, ফুল টাইট ভাবে, ঠিক আছে? তেল জাতীয় জিনিস খাবার যাবে না, মাথায় রাখতে হবে। ইউগর্টস এক একটা এক এক ফ্লেভারের, ভাই এগুলা খেতে মজা আছে। কি যে টেস্টি, বুঝতে পারতেছো? সে তাকে আছে, সেও খাবে। আপনার খাবার দিতেছে, আপনি দাঁড়ান, দিতেছে আপনার খাবার, সমস্যা নেই, দিতেছি। আমি একটা জিনিস লক্ষ্য করি না যে বাইক ভাঙা। এ দেখো, এদিকে ফুল স্ক্র্যাচ, এই যে এদিকে ভাঙা বাইক তো পড়ছে, ফুল স্ক্র্যাচ। এই কামটা কে করলো? পুরো মুডটা নষ্ট হয়ে গেছে, পুরো মুড নষ্ট হয়ে গেছে। এই কামটা কে করলো যে বাইকটা বাইকের অবস্থা পুরা শেষ ভাই, বাইকের অবস্থা পুরা শেষ। এই যে থেকে আওয়াজ আসতেছে, ঠিক আছে ভাই? এই কাজটা যে করছে খুবই খারাপ করছে, যে বাইকটাকে অ্যাক্সিডেন্ট করে আমাকে বলে নাই। এর আগে অনেকবার bike Accident করছে, বাট আমাকে বলছে, যার কারণে আমি কখনো কাউকে কিছু বলি নাই। বাট this time বলার বাইরে যে bike Accident করছে আমাকে বলে নাই, মানে বিষয়টা বুঝতে পারতেছো? আমি যদি মানে আমি তাড়াহুড়োর উপর আছি, যার কারণে দেখতে পাইনি কি হয়েছে ঠিক মতো। এখন আমার তাড়াতাড়ি দোকানে যেতে হবে, কারণ অনেক কাজ পড়ে আছে, কিছু লোক ওয়েট করতেছে, তো আমার আগে দোকানে যেতে হবে। দেন আমি দেখতেছি কি অবস্থা কি। সো বন্ধুরা, দোকানের কাজ শেষ করে এখন যেতেছি বাসাতে, বাসা থেকে রেডি হয়ে তারপরে যাবো হচ্ছে জিমে। So let's go, let's go. আমি নাই, তুমি নাই। গেট খোলার সাথে সাথে সে সামনে এসে দাঁড়ায় আছে। সে এখন একটু সুস্থ ফিল করতেছে। সো জিমের জন্য পুরো রেডি হয়ে গেছি, বাট খুব ক্ষুধা লাগছে। দেখো কি খাইতেছি ইন্টিগ্রালে। এখন যদি বাড়ি খাবার খাওয়া যায় তাহলে জিম করতে পারবো না, সো যার কারণে হালকা খাবার খেয়ে যেতেছি, ঠিক আছে? প্রথমবার, আল্লাহ জানে কেমন হবে, জানি না কেমন হয়েছে। বাইকটা দেখলে এখন জিদ উঠতেছে, সাইডে ছুটে গেছে।
অবস্থাটা। আর এই কাজটা কে করছে জানতে পারছি, আমাদের এলাকার এক ছোট ভাই করছে কাজটা। আমি যখন বাংলাদেশে গেছি তখন এই কাজটা করছে। সো বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়, পুলিশে ধরে, আমার আবার আরেক ছোট ভাই এটাকে ছাড়ায় আনে। সো সবকিছু বের করছি। এখন দেখি ছোট ভাইকে ডাক দিব, ডাক দিয়ে কথা বলবো যে কি কিভাবে কি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে জিদ ওঠে তখন যখন তুমি একটা ভুল করছো, একটা কাজ করছো, তুমি সামনে থেকে এসে না বলতেছো। আমার বাইক নিয়ে অনেকে অ্যাক্সিডেন্ট করছে, বাট আমাকে যখন এসে বলছে আমি কিচ্ছু বলি নাই, ঠিক আছে। আগে জিজ্ঞেস করছে ও ঠিক আছে নাকি, বাট এটার মধ্যে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট করছে ঠিক আছে, বাট আমাকে কিছু বলে নাই। তুমি যদি একজন একটা জিনিস ধরো তখন ওইটাকে হেফাজতে কিভাবে রাখতে হবে এটা তোমার দায়িত্ব। এখন কি বলবো, ছোট ভাই বোনদের কিছু বলতেও পারবো না। এটাকে এখন মেকানিকের কাছে নিয়ে যেতে হবে, আজকে আমার কাছে সময় নাই, কালকে দেখি, কালকে মেকানিকের কাছে নিয়ে যেতে হবে ইমার্জেন্সি ভাবে, কারণ কোনো কিছু হয়ে গেলে কি নষ্ট হয়েছে কি হয়েছে কিছু যাই না, হঠাৎ কোনো কিছু অ্যাক্সিডেন্ট হলে কিছু এটা নিয়ে আগে দেখাইতে হবে, চেক করাইতে হবে যে সব ঠিক আছে নাকি, আর এগুলো চেঞ্জ করতে কত লাগবে। আমার এই জিনিসগুলো অনেক খারাপ লাগে যখন একজন একটা জিনিস ধরে নষ্ট করে তুমি ওই জিনিসটাকে লুকিয়ে রাখো, এই জিনিসগুলো খুবই খারাপ। মানুষের জিনিসকে সবসময় হেফাজতে রাখতো, এটা হচ্ছে বড় বিষয়। ওকে, চলে আসছি জিমে, let's go. C C T V আ গয়া, C C T V আ গয়া। তো bene. Ciao caro.
Saluto, un saluto.
আর একদিনে বডি হয়ে গেছে। মাম্মা মিয়া, আমারটা দেখ দেখ।
লাগতেছে।
চলে যাও। আঠারো মিনিট ডান গাইস। ওরা চলে গেছে, ওরা চলে গেছে। এখন একা জিম করতে হবে আরো আধা ঘন্টা, আধা ঘন্টার উপরে যতটুকু সম্ভব জিম করবো। তো চলো let's go. শেষ, আমি আস্তে আস্তে সময় বাড়তেছে, টানা আধা ঘন্টা ধরে এলাম, আস্তে আস্তে সময় ইনক্রিজ হইতেছে। প্রথম দিন তো এক মিনিটও ধরাইতে পারি নাই, এক মিনিটও খুব টাফ ছিল। পিয়ালের পানি বোতল রেখে দিছি, আমার টানতে ভুলে গেছিলাম। গাইস লাইক মারতেছি, আমার পাও শেষ। গাইস গাইস জিম শেষ, এখন ফ্রেশ হবো। এদিকে জিমে ফ্রেশ হওয়ার জায়গা আছে, তো ফ্রেশ হয়ে আসতেছি। বাইরে ভাই সবাই নাঙ্গা পাঙ্গা হয়ে গোসল করে, এটা কোনো কথা? সো গাইস ফ্রেশ হয়ে বেরিয়েছি, আমি সরাসরি দোকানে যাবো। সবার আগে শাকিল ভাইকে অন্য আরেকটা দোকানে নামাবো। তোমাদেরকে এটা কালকে বলতেছি, সারপ্রাইজ তোমাদের জন্য। গাইস জিম থেকে শাকিল ভাইকে নামাই দিয়ে আসলাম ওই জায়গাতে। এখন আসছি কিছু খাবার নিতে, দুপুরে এখন কিছু খাই নাই। আর খাবার এরকম নিতে হবে ডায়েটের জন্য, যাতে ফ্যাট না বাড়ে। সো যতটুকু সম্ভব ক্যালোরিজ কম ওগুলো নিতেছি। শপিং শেষ, let's go. আমার দুপুরের খাবার না আছে তেল না আছে কিছু। তোমরা ভাবতে পারতেছো কি ডায়েটটা করতেছি, অনেকে বলবে যে এটা কয়দিন করতে পারে, দেখি আমি জানি না। হুম হুম কোনো টেস্ট নাই ভাই। কি কিসমত চলে আসছে, এখন বাইকও চালু হইতেছে না। এখন কি করব, কি করবো এখন? কপাল এত খারাপ থাকলে এগুলো হয়। মানে লাস্ট টাইম বাইকটাও নষ্ট হয়ে গেছে, মানে বাইক চালু হইতেছে না, আর কি বলবো বলো। এখন কি করার, এখন ওই যে নামাই দিতেছে।
মাথা নষ্ট হয়ে গেছে পুরা। একটা ঝামেলার ভিতরে পড়ে গেলাম। সারাদিন তো একটা প্যারা ছিলই যে বাইক ভেঙে গেছে এই ঝামেলা নিয়ে, বাট এখন বাইক বন্ধ হয়ে গেছে, এখন কি করবো I don't know. কালকে যেভাবে হোক ঠিক করে দেবো, আবার শুনছি কালকে নাকি সবকিছু বন্ধ, এখন কিভাবে কি করবো আমি কিছু বুঝতেছি না। আমার সাথেই সব প্যারা দিতেছে, মানে কি কিভাবে কি হইতেছে আমি এটা বুঝতেছি না। এনিওয়ে গাইস, এত প্যারা নেওয়া যাবে না, যদি এত প্যারা নিই তাহলে হবে না। লাইফে হ্যাপি থাকতে হবে, এটা হলো সব থেকে বড় বিষয়। যত ঝামেলা আসুক এগুলাকে ঠিক করতে হবে। সো তোমাদের সাথে এরকম ঝামেলা হয়েছে নাকি তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। অ্যান্ড তোমাদের সাথে এটার থেকে বড় কি ঝামেলা হয়েছে এটাও কমেন্টে জানাও। অ্যান্ড দোয়া করো এরকম ঝামেলা যাতে, এরকম প্যারা যাতে আমি না পাই। আমি প্যারা বিশ্বাস যে আমার প্যারা একদমই ভালো লাগে না, আমি চিল থাকতে চাই, নর্মাল থাকতে চাই। মানে এত ঝামেলা আসতেছে, এখন একটু চিল আছি, ঠিক আছে। আমার জায়গায় অন্য কেউ হলে শেষ হয়ে যেত। অলরেডি vlog এডিট চলতেছে গাইস, দেখতে পাইতেছো। এনিওয়ে গাইস, দেখা হবে তোমাদের সাথে কালকের ভিডিওতে। এন্ড তোমরা জানিয়ে দাও কমেন্টে তোমাদের সাথে কি কি ঝামেলা হয়েছে। এন্ড আমার জন্য দয়া করে আমি যাতে এত ঝামেলার ভিতর না পড়ি। এন্ড দোয়া করো যাতে কালকের ভিতরে বাইকটা ঠিক হয়ে যায়। এন্ড ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভাই ভাই আমার জন্য দোয়া করো ভাই।